বিক্রি করবেন এই ছাগল?
হ্যাঁ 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 ভাই, এই পাটা আপনি কিনতে চান? হ্যাঁ, দুইটা নেবেন ভাই?
দুইটা নেম, দুইটা। হ্যাঁ
শোনেন ভাই, শোনেন, কিরা বলে করলে ধন নাই বন্দুক কান্দে, চাল নাই তিনশো জান,
জোরে এ কথা কইলেন কা?
ওজন নাই সুতন নাই, বেয়া ওজন নিয়ে মা হচ্ছি। হ্যাঁ, আমার আমার এক মা এই ভাই বউ আসলে কইছে যে মাতারি আয়না কা হইল, ঠিক আছে কেমন ধরে কোন দিকে এই মনে
ঠিক আছে, কন কন ওরম করলে বিক্রি হইবে না রে, কন।
আমার এক ভাই বউ আসলে হ্যাঁ কইছে যে আমার চাচাই কইছে কো মাতারি আয়না কা হইতে লইও, ঠিক আছে।
হুম
হেকালে বেলবে যে মনে করেন তিনটা দুপুরে ভাত রান্ধ হয়ে গেছে, সে যে পাঁচটা চাউল চড়াই দিছে।
এখন আপনি ব্যাখ্যা, আপনি ওইসব ব্যাখ্যা পরে দেবেন।
হ্যাঁ,
আর আপনি ছাগল বিক্রি করবেন কিরকম কি হইয়া কন আপনি?
আপনি পাঠাইছি কিনা এই ছাগল কিনতে পারবেন আপনি?
হ্যাঁ আমি দুইটা নিব ছাগল, আমি না কেন তাহলে আমি খবর দেবেন কথা আপনি।
ভাই তাই দেখেন ভাই, এদিকে ভাই দেখেন পাড়া সব দেখেন ভাই এদিকে।
আমি আইছি কত দিয়ে গাড়ি ভাড়া দিচ্ছি কয়টা আপনি জানেন না?
আবার যে কইবেন যে পাড়ার বিষ নাই, তাই অমুক নাই সমুক নাই, দেখছেন এই ফাড়া দেখছেন, এই দেখছেন ও ওই সামনে দিতে দেন।
হুম হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে। আচ্ছা এটা কি বাংলাদেশি না বিদেশের?
এইটা হয়েছে, এই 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 পাটাটা আনা হয়েছে আমরা ইটুকুনে আপনার আমেরিকার ওকুলে জানি কি একটা ই আছে, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা, এই শ্রীলঙ্কার পাটা হয়েছে এইটা, এই যে বিশের।
শ্রীলঙ্কার বিশের বাইরে।
হ্যাঁ,
আচ্ছা বুঝছি বুঝছি। এটা কি বাংলা?
এটা হচ্ছে বাংলা ভৈরব।
বাংলা ভৈরব।
হ্যাঁ, বাংলা ভৈরব।
আচ্ছা এখন বুঝলাম। হুম আমার ওই ছাগল পছন্দ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। এখন আমি কিন্তু ছাগল নিয়ে মুখির লিগে আপনি হ্যাঁ বুঝতে পারছেন, আমার দেশে মিশিং মিশিং কিচ্ছু নাই, আলসো মুজে মিশিং নাই, মিশিং নাই।
কন এইয়া
আমি আলসম ধুলট মুলট ভাই কিচ্ছু নাই। আর আপনার এতে কি এদিকে আলসম যাইবে
বসছে লইবেন?
না? বসছি আমি তাড়াতাড়ি যাবো গিয়া, আমার মোটর সাইকেল খারাপ হয়েছে বলে।
শোনেন ভাই, এই ছাগল দিয়া আমি পনেরো দুইখানে পনেরো দুইখানে এই মুখ দিয়ে হেলাইছি।
অল্প। হ্যাঁ খেত দেখছি আমি।
যে এই ক্ষেত দেখছেন, আপনি এই এলাকায় জিজ্ঞেস যান, বহুত লোক সাক্ষী আছে যে আমি কোনো মেশিন দিয়া, কোনো ট্রাক্টর দিয়া, কোনো মেশিন ট্রাক্টর দিয়া আমি জীবনও আসিনি।
হ্যাঁ হ্যাঁ দেখছি। হুম
আমার আমার জীবনও আমি মেশিন ট্রাক্টর দিয়া আমি এই ছাগল দিয়ে পনেরো দুইখানি খেসারি দিয়ে হেলাইছি।
এই ছাগল দিয়ে আমি সব চাষ করছেন?
হ্যাঁ, এইবার সাড়ে সাতখানি এই এই সূর্যমুখী দিছি।
এই সূর্যমুখী এই খেত দিয়ে এই ছাগল দিয়ে চলছেন সব?
এই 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 সব আমার এই ছাগল যা সওয়া।
আমি এই নিউজ আগেই পাইছি। আমি ছাগলে যে আপনি হাল চইয়ে যে ই করছেন, এই এই দুলটপাতি দিয়েছেন, এই নিউজ আমি পাই আহিবেন না।
হ্যাঁ হ্যাঁ
ছাগল কিনতে আইছি আমের ছাগল। এই দেশে ছাগলের অভাব আছে? আমি কোনো ছাগলের দ্বারা যাইনি, আপনি বোঝেন নাই। আর আমি তাড়াতাড়ি দাম করেন, আমি যাবো তাড়াতাড়ি। হ্যাঁ আমার আরো কাম আছে।
সেই জন্যই ভাই এখন মনে একটা আমার হাসি আয়। কে কোথায় তোমরা কি আমার মানুষ? সাকিব আলী না মুক্তা না রনির বাপ?
এখন আপনি এর লিগে শক্ত হইন না, আপনি এর লিগে শক্ত হইন না, আপনি তাড়াতাড়ি দামটা কন, দামটা দামটা কন, আপনি আপনি দামটা কন।
তোমরা কি আমার বাপ শাহচুর বাপ রেণুর বাপ? তোমরা কি আমার মানুষ না মুক্তা না সাকিব আলী?
ওরে ভাই ওইসব কথাবার্তা আমার লাগ কইেন না, আপনি দাম কন।
ভাই এই নিতে হইলে আপনার যাইয়া সাড়ে বিশ লক্ষ টাকা দাম পড়বে এই ছাগল দুটো।
ছাগল দিলে সাড়ে বিশ লাখ টাকা দাম?
হয়, সাড়ে বিশ লক্ষ টাকা দাম।
একটু একটু বেশি হয়ে গেছে না?
গাহেকের দাম কয়? না, গাহেকের দাম কয় কয় আপনি সাহস থাকলে না, সাহস থাকলে কয়।
এখন একটু এখন আমি একটু দাম করতে পারবো? হ্যাঁ না আবার রাগ হইবেন? হ্যাঁ সাহস থাকলে কম হইয়া আবার মোরা বিদেশি নাই আবার কিছু কই না, মোরা কিন্তু ছাগল আরো দেখছি।
হয় না, হ্যাঁ
আমের ছাগল ভালো বিদে আমি দাম কই যাব।
হুম বলেন বলেন।
এখন ওই ছাগল দুইটা চাইছেন সাড়ে
বিশ লক্ষ।
সাড়ে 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 বিশ লক্ষ টাকা চাইছি
সাড়ে বিশ লক্ষ টাকা চাইছেন দাম, আর আমি পনেরো লক্ষ টাকা দিম ছাগল দুইটা, আপনি কি দেবেন?
ছাগল।
হ্যাঁ
ওইসে ভাই, আপনি ছাগল কেনা হয়ে গেছে, তাহলে মামু সতর্ক। হ্যাঁ, পিডেলা পিডেলাটা খাওয়া, পিডেলাটা খাইয়ে লাও, বন্যা ছাড়তে আছে, বন্যা ছাড়তে আছে।
তাহলে আপনি একদম করতে পারবেন?
হ্যাঁ, কল পিডেলাটা খাইয়ে লাও মামু সতর্ক, শেখ মুজিবার আইতে আছে।
এখন একদম কয় নামে এ মেয়া এ বেটা এ টাহা লই দিব না, টাহা দিয়ে লই পনেরো লাখ না, ওই আমি ষোলো লাখ টাকা পুরো দিয়ে দিব না, ছাগল দিয়ে দেন, ছাগল খোলেন, ছাগল দেন না, ছাগল ধরে দেন, আপনি ধরে দেন।
এই আগে ওই বুড়ো বুড়ি কইছে না দেশ স্বাধীন হওয়ার পর, তা পিডেলাটা খাইয়ে লাও। তা না,
পনেরো লাখ টাকা, পনেরো লাখ ষোলো লাখ টাকা দিব আমি, ছাগল ধরে দেন। টাকা কি ব্যাংকের মাধ্যমে না নগদ নেবেন? টাকা নগদ ব্যাংকের মাধ্যমে দিয়ে নেই ছাগল।
ব্যাংকের মাধ্যমে দিয়ে।
এই গাড়ি ভাড়া ধর, ছাগল লই যা, ধর কারেন।